গত 3 দিন ধরে কক্সবাজারে একটি আন্তর্জাতিক মানের সম্মেলন হয়েছে শত কোটি টাকা খরচ করে। যেই টাকা ছিল আপনার টাকা, আমার টাকা, রাজস্বের টাকা। কক্সবাজারের জনপ্রতিনিধিরা উপেক্ষিত ছিল, রাজনৈতিক ব্যক্তিত্বরা উপেক্ষিত ছিল, কক্সবাজারের গণমাধ্যম কর্মীরা উপেক্ষিত ছিল। এটা কেন হয়েছে, কোন ষড়যন্ত্রের কারণে হয়েছে, তাও আমরা জানার অধিকার রাখি। আমরা জানার অধিকার রাখি, বাংলাদেশের 64 জেলার মধ্যে শুধু কক্সবাজার জেলা কেন আমরা রোহিঙ্গার ভার বহন করব? যদি নিরাপদ প্রত্যাবাসনের সুযোগ তৈরি না হয়, এই 14 লক্ষ রোহিঙ্গাকে সারা বাংলাদেশের 64 জেলার মধ্যে ভাগ করে দেওয়া হোক। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় থাকতে থাকতে আগামী জাতীয় নির্বাচনের আগে সমস্ত রোহিঙ্গাদেরকে তাদের স্বদেশে ফেরত পাঠানো হোক। যদি সেটা করা না হয়, যে সমস্ত এনজিও, যে সমস্ত দাতা দেশ রোহিঙ্গাদের জন্য মায়া কান্না করছে, প্রত্যেকটা দেশে রোহিঙ্গাদেরকে ভাগ করে দেওয়া হোক। আমরা দাবি জানাই, এনজিও প্ল্যাটফর্ম নামে একটা এনজিওদের সংগঠন আছে, অ্যালায়েন্স আছে। এই এনজিও প্ল্যাটফর্মের কাজ হচ্ছে রোহিঙ্গাদেরকে উস্কানি দেওয়া, তারা যাতে নিজ দেশে ফেরত না যায়। এই এনজিও প্ল্যাটফর্মের যিনি প্রধান, তিনি বসেন নেদারল্যান্ডসে, ভাতা নেন কক্সবাজার থেকে। এটা আমরা মানতে পারি না। প্রশাসনকে, ট্রিপল আরসিকে আমরা দাবি রাখবো, এনজিও প্ল্যাটফর্ম শিক্ষকদের আন্দোলনের জন্য উস্কানি দিয়েছে, সমস্যা সমাধানের চেয়ে সংকট তৈরি করেছে বেশি। এটা কেন হয়েছে? আমার দেশে বসে আমার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, এটা আমরা বরদাস্ত করতে পারি না।